নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত।
বাবু,
হ্যালো বন্ধুরা, ওই দেখো আমার কি করছে। এবার আমার দিয়ে দেখো আমি কি করছি। এই দেখো আমার দিয়ে, এই দেখো আমি কি করছি। এই দেখো আমিও গাছে উঠছি।
ঝুড়িতেও ধান নেই, আজকে হবে লাউ চিংড়ি।
এই দেখো আমি গাছে উঠেছি। এই দেখো আমি গাছে উঠে গেছি।
বাবু বাবু,
দেখলে তো বন্ধুরা।
আজ বানাবো আমি লাউ চিংড়ি। তো আমার গাছের লাউ অনেক যত্ন করে আমার বর লালন পালন করেছে, তবে একটু বড় হয়ে গেছে, সময় মতন কাটতে পারিনি সময়ের অভাবে। আর এই দিকে আমি মাটির হাঁড়িতে রান্না করছি, সেই পুরনো যুগে ফিরে গেছি। কাঠের উনুনে করছি, সেই কারণে মাটির হাঁড়িটাও আমি ব্যবহার করেছি। এখানে আমি হাফ লাউ কেটে নিচ্ছি। লাউটা একদম বীজগুলো মানে বড় হয়ে গেছে, একদম দাঁত বেরিয়ে গেছে ঠিক আমার মতন। এখন লাউগুলো দেখো কেটে নিয়েছি, আর এখানে চিংড়িও বেছে নিয়েছি। আর চিংড়িগুলো ছোট, খুব বেশি বড় না। এই চিংড়িগুলো খুব টেস্টি হয় খেতে। তবে আমি এর খোসাগুলো ফেলিনি, খোসাগুলো রেখেছি। নুন হলুদ দিয়ে চিংড়িটা প্রথমে আমি মেখে নিলাম। এই খোসা ফেলে দিলে চিংড়িটা আর কিছু দেখা যাবে না, সেই কারণে আমি ফেললাম না। এবার প্রথমে আমি চিংড়িটাকে ভেজে নেব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিলাম। এখানে ফোড়নটা যার পছন্দ মতন, কেউ কালো জিরে খায়, আমি জিরে তেজপাতা দিচ্ছি। যেখানে আলু ব্যবহার করেছি, এখানে আমি দুটো আলুও কেটে নিয়েছি। যেহেতু আমার ছেলে একটু আলু ভালোবাসে, আমিও ভালোবাসি, আলুটা খাওয়া হবে সেই কারণেই দিলাম আলু। লাউটাও দিয়ে দিলাম। এবার লাউটা দিয়ে এবার ভালো করে নেড়ে নেব।
আর এই কাঠের জালে রান্না ভীষণ ভালো লাগে, শুধু একবার গুছিয়ে নিতে হবে, ফটাফট হয়ে যায় রান্না, কি ভালো লাগে। একটু হলুদ দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এখানে। এবার একটু আস্তে আস্তে কষিয়ে নেব, লাউটা যাতে আধা সেদ্ধ হয়ে যায়, তারপরে জল দেব। আর এরকম শীতের দুপুরে যদি হয় লাউ চিংড়ি, খুব ভালো লাগে রোদ্দুরে বসে খেতে। আর আজকের রান্নাটা একদম পুরো আমরা রোদ্দুরে বসে সবাই মিলে খাবো। আমার ননদিনী এসছে, নন্দাই এসছে ওপার থেকে, সেই কারণে লাউ চিংড়িটা করছি। এবার চিংড়িগুলো দিয়ে দিলাম এখানে, দিয়ে আর একটু কষিয়ে নেব। এবার অল্প করে জল দিয়ে দিলাম, যেহেতু লাউ জল বেরোবে সেই কারণে খুব বেশি জল দিলাম না, অল্প করে জল দিলাম। এবার ফুটে উঠলেই নামিয়ে নেব। একটু চাপা দিয়ে দিয়ে করতে হবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর কে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, কোত্থেকে দেখছো জানালে খুশি হব, আমিও রিপ্লাই দিতে পারবো। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার লাউ চিংড়ি রেডি। তো আমি আমার শ্বশুর মশাইয়ের জন্য আগে রেডি করছি, উনি নিচে খাবে, আমরা সব ছাদে রান্না হয়েছে, নিচে দিতে যাব, ওনার জন্য রেডি করছি।